ASLAM ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো রিক্সা ভ্যানের যে মোটরগুলো, ডিসি মোটরগুলো ব্যবহার হয় সেগুলা কীভাবে কানেকশন করতে হয় এবং বিভিন্ন অংশের সাথে পরিচয় করে দেব। তো আমার সামনে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা একটা নতুন প্যাকেট। এখানে নিউ পাওয়ার প্লাস, এটা একটা কোম্পানির নাম, হাই কোয়ালিটি পার্টস। তো এটা একটা কোম্পানির নাম, চায়না প্রোডাক্ট। এখন এর ভিতরে কি আছে, মোটরগুলো কিভাবে কিভাবে কানেকশন করতে হয় আমি সেটাই দেখাতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমাকে প্রথমে প্যাকেটটি খুলতে হবে। আমি প্যাকেটটি খুলে নিচ্ছি। তো এখানে বেশ কিছু জিনিসপত্র দিয়ে রাখছে, কোনটা কিভাবে কানেকশন করতে হয় সেগুলো আমি বলবো। এখানে কিছু ফ্লেক্সিবল কেবল দেওয়া আছে এবং বিভিন্ন কানেক্টর দেওয়া আছে। এগুলো এক একটা এক এক জায়গায় কানেক্ট করতে হবে। তো কোনটা কোন জায়গায় কানেক্ট করতে হবে সেটা আমি বলবো। তো এখানে যে দেখতে পাচ্ছেন কানেক্টর, এখানে এটা চার্জারের সিস্টেম এবং এখানে কানেক্টর, এগুলো কানেক্টর। তো এক একটা এক এক জায়গায় লাগাইতে হবে, সেটা আমি দেখাচ্ছি কোনটা কোন জায়গায় লাগাতে হবে।
তারপরে হলো ই তোর টাকা সেন্ড করবার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে থাকলে ওই যে রেফারেন্স নাম্বার চাই ওইখানে কি দেন তো
এবং কি এখানে আর একটা প্যাকেট দেওয়া আছে, এখানে এটাকে বলে কন্ট্রোলার, অর্থাৎ এখান থেকে ফুল সব পার্টসগুলো কন্ট্রোল হবে মোটরটা এবং স্পিড নিয়ন্ত্রণ হবে।
ডাচ বাংলা থেকে
এখানে
ডাচ বাংলা
এখানে দেখতে পাচ্ছেন তিনটে ছয় পাঁচটি মোটা তার আছে, মোটা কেবল।
ওই কন্ট্যাক্ট নাম্বারের পরে আবার রেফারেন্স
এগুলো সাধারণত মোটরে কানেক্ট করতে হবে, তিনটা মোটরে এবং তিনটা ইয়াতে ব্যাটারিতে কানেক্ট করতে হবে।
পেমেন্ট সেন্ড মাইতে যাওয়ার পরে না,
যেমন এখানে এই তিনটাকে
সেন্ড মাইতে যাওয়ার পরে ওইখানে অপশনের পরে তারপর বিল পেমেন্ট না, বিল মানি আর একটা মার্কেট মানে হিসাব
রেড এবং ব্ল্যাক এই দুইটাকে ব্যাটারির সাথে কানেক্ট করতে হবে এবং এখানে যে ব্লু ইয়েলো গ্রিন আছে এগুলাকে মোটরের সাথে কানেক্ট করতে হবে। এবং অন্য অন্য যেগুলো আছে এখানে কানেক্টর, সেগুলো অন্য অন্য পার্টসের সাথে কানেক্ট হবে, সেগুলো আমি বলে দেব।
ওটা যায় না।
তো আরো কিছু পার্টস আছে সেগুলো আমরা দেখে নেই।
সেন্ড মানিতে ঢোকার পরে ওইখানে দুইটা অপশন আছে, ওই একটা আমি মার্কেট একটা বিল,
যেমন এখানে একটা কানেক্টর দেওয়া আছে,
বিল পেমেন্ট আর একটা ইনভেস্ট।
এখানে একটা কানেক্টর দেওয়া আছে, এগুলা জাস্ট স্ক্রু দেওয়া আছে এগুলোর সাথে। ওই যেমন কন্ট্রোলারের ইয়া দেখাইলাম, এই যে এখানে কন্ট্রোলারের যে ইয়াগুলো এখানে যেমন যদি আমি এইভাবে এটাকে রাখি সেক্ষেত্রে আর একটা পার্ট নিয়ে আসা স্ক্রুটা লাগিয়ে দিলে হয়ে যাবে। এরকম ভাবে পাঁচটা কানেক্ট করতে হবে, আমি দেখাবো পরে।
তো এটা কানেক্টর এবং আরো কিছু জিনিসপত্র দেওয়া আছে। এখানে একটা মিটার দেওয়া আছে। সাধারণত এটাকে যারা এখানে একটা লাইট এবং মিটার, অর্থাৎ রিক্সা বা ভ্যানের যে লাইটটা ব্যবহার করা হয় হেডলাইট, সেটার জন্য এটা দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা তার আছে, এগুলো কন্ট্রোলিং এর সাথে যে যেমন ওই কন্ট্রোলারটা আছে ওইটার সাথে লাগাতে হবে, এবং এর সাথে একটা কি দেওয়া আছে চাবি, চাবিটা দিয়ে এটাকে অন অফ করা যায়। তো এইভাবে অন করলে এটাকে কন্ট্যাক্ট পাবে, এবং তাছাড়া মানে কন্ট্যাক্ট বলতে পিক আপের কন্ট্যাক্টটা পাবে। এটা অন করার পরে পিক আপ ধরলে আর কি পিক আপ বাড়ালে মোটরটা রান হবে, আর এটা অফ থাকলে হবে না। এবং এখানে দেওয়া আছে চার্জের বিভিন্ন দাগ, ইন্ডিকেটর, কত পার্সেন্ট চার্জ আছে সেটা বোঝা যাবে। এবং এই পাশে দেওয়া আছে হেডলাইট, এবং এটা দ্বারা রাস্তা দেখা যাবে আর কি, হেডলাইটের কাজটা হবে। আরো কিছু যে পিক আপটার কথা বললাম, এটা সে পিক আপটা এটা চার্জ ওই কন্ট্রোলারের সাথে এটাকে লাগাতে হবে। এখানে যে কানেক্টর দেওয়া আছে, এবং কি এটাকে যদি আমি এইদিকে ঘুরাই, এইদিকে যদি ঘুরাই সেক্ষেত্রে পিক আপটা বাড়বে এবং কমবে, মোটরের গতিটা নিয়ন্ত্রণ হবে, কম বেশি করা যাবে।
ও হ্যাঁ,
এবং কি এটা এটা এখানে আর একটা সুইচ দেওয়া আছে, যে সুইচটা হর্নের কাজ করে।
না না, আপনার ওটা ওটা পাইছে, কিন্তু এখন ছেলের অ্যাকাউন্টে টাকা ওটা আবার মায়ের অ্যাকাউন্টে আছে, ওই অ্যাকাউন্টটাই অ্যাক্টিভ না, ওই জন্য সমস্যা।
তো মোটর ভ্যানে সাধারণত হর্ন তো অবশ্যই প্রয়োজন হয়, সেখানে এখানে হাতলের কাছে আর কি এখানে এটা দিয়ে রাখে যাতে এইভাবে করে ধরা যায় এবং এটাকে এইভাবে ঘুরাইলে মোটরের স্পিডটা, গতিটা নিয়ন্ত্রণ হবে।
ওটা ওই অ্যাকাউন্টটাই অ্যাক্টিভ না, ওটা অ্যাক্টিভ হলে আবার ব্যাংকে লিঙ্ক করা লাগবে। আচ্ছা।
এইখানে যেমন ওই বাম পাশের হাতলটার সাথে এটা লাগানোর জন্য দিয়ে রাখছে। এখানে আমরা দেখতে পারতেছি আর একটা চেন আছে, যে চেনটা লাগবে মোটরের সাথে এবং ভ্যান বা রিক্সার শেপের সাথে, সেটা আমি দেখাবো, এখানে আপাতত থাক। এখন যে বিষয়টা হচ্ছে যে মূল, সেটাই হচ্ছে মোটর। তো আমি আগে মোটরটা বের করে নেই, মোটরটা বের করে দেখাচ্ছি। এটা একটা DC motor, এখানে দেওয়া আছে রেটেড ভোল্টেজ ডিসি আটচল্লিশ ভোল্ট, রেটেড স্পিড স্পিড পাঁচশো আর আরপিএম, রেটেড কারেন্ট তেরো দশমিক পাঁচ অ্যাম্পিয়ার। তো এটা আটচল্লিশ ভোল্টের একটা মোটর, তেরো দশমিক পাঁচ অ্যাম্পিয়ার নেবে এটা যখন ফুল লোড দেওয়া হবে, লোড ছাড়া একটু কম নেবে। এবং এটা এখানে লেখা আছে যেমন যে সাতশো পঞ্চাশ ওয়াট, অর্থাৎ সাতশো পঞ্চাশ ওয়াট মানে এটা ওয়ান হর্স পাওয়ারের একটা মোটর, ওয়ান হর্স পাওয়ারের একটা ডিসি মোটর। তো রিক্সা ভ্যানে যেগুলা লাগানো হয় সেগুলা এরকমই মোটর থাকে, এবং কি এটাই এটাও লাগানো হয় না, এটাই এখানে। যাই হোক, এখানে সাতশো পঞ্চাশ ওয়াটের একটি মোটর ওয়ান হর্স পাওয়ারের একটা রিক্সা ভ্যানের জন্য যথেষ্ট পরিমাণ। তো এটার যে আমরা যে ব্যাটারিটা লাগাই সেই ব্যাটারিটার উপর নির্ভর করবে যে মোটরের দ্বারা কতক্ষণ ভ্যানটা চলবে বা ই। তো আমার এখানে আসলে ব্যাটারি নাই, আমি চালিয়ে দেখতে পারতেছি না, তবে আমি এটা কিভাবে কাজ করে বলে দিচ্ছি। যেমন এখানে একটা চেন, আমার কাছে একটা চেন আছে, যে চেনটা যেমন এইখানে যদি আমি লাগাই মোটরের, এটা তো মোটর ভ্যানের বডিতে লাগবে, এবং এখানে শেপটা শেপটার সাথে যেমন এটা দেখেন একমুখী, অর্থাৎ অন্যদিকে ঘোরে না, তো অন্যদিকে যে যখন ঘুরবে তখন শেপকে নিয়ে ঘুরবে। তো এই জন্যই আর কি এইখানে এটা ভ্যানের বা রিক্সার শেপের সাথে লাগানো হয়। যখন এটা এইভাবে থাকবে, এইভাবে যখন থাকবে তখন যদি মোটরটি ঘোরে তখন এই ফ্রিবালটাকে বা এই গিয়ারটাকে নিয়ে ঘুরবে, আর এই গিয়ারটাকে নিয়ে ঘোরার সময় এই মোটরের ভ্যানের শেপটা ঘুরবে। তো শেপ যদি ঘোরে সেক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝতে পারবেন চাকা ঘুরবে। তো এভাবেই আসলে একটা ডিসি মোটর দ্বারা রিক্সা বা ভ্যান চলে থাকে। আমি এখন দেখাবো যে আসলে এটা খুলে রাখি, আসলে মোটরটা কিভাবে কানেকশন করতে হয়। তো আমার এখানে হাতের কাছে একটা কানেক্টর আছে, এই কানেক্টরে এখানে মোটরের তিনটা টার্মিনাল দেখতে পাচ্ছেন, এবং কি এখানে যে আসলে মূল পার্টসটা, এখানে একটা কন্ট্রোলার, এখান থেকেই সবকিছু কন্ট্রোলিং করা হয়। তো এই কন্ট্রোলারের সাথে এটার কানেক্ট করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা কেবল আছে, মোটা কেবল, যেগুলো হচ্ছে যে ব্যাটারি এবং মোটরের সাথে কানেক্ট করতে হবে।
তো এইখানে যেমন আমি যদি এইখানে থেকে শুরু করি, সেক্ষেত্রে এই কেবলটা, এই কেবলটা এবং এই কেবলটা, এই তিনটা কেবল মোটরের জন্য। এবং কি এইখানেও দেখেন, যেমন এইখানে কন্ট্রোলিংয়ের ইয়াতে তিনটা কেবল দিয়ে রাখছে, এখানেও মোটরের সাথেও তিনটা কেবল দিয়ে রাখছে। এখন এখানে আপনি যদি নাও বুঝে থাকেন একদম সহজভাবে বুঝতে পারবেন, সেটা হচ্ছে কালার কোড যদি আপনি মানেন, এখানে কালারের কালারের সাথে মিলিয়ে দিবেন, অটোমেটিক হয়ে যাবে। যেমন এখানে কালারের সাথে আপনি যদি এটা রেখে দেন তাহলে দেখেন মিলে গেল। এই কালারটার সাথে যদি এখানে রেখে দেন সেক্ষেত্রে মিলে গেল। এবং কি ইয়েলোর সাথে ইয়েলো রেখে দিলেন, অর্থাৎ এখানে তিনটার সাথে তিনটা রাখলেন, মিলে গেল খুব সহজে। এবং আপনি স্ক্রুগুলো লাগাই দেন, এখানে লেগে যাবে। তো এইটা হইলো মোটরের কানেকশন, এবং এইখান থেকে ব্যাটারিতে কানেকশন দেওয়া যাবে। কিন্তু আসলে আমি দুঃখিত, আমার কাছে এই মুহূর্তে ব্যাটারি নাই, না হলে আমি ব্যাটারিটা কানেকশন করে দেখা দিতে পারতাম। তো ব্যাটারিটা কানেকশন করে দেবো ইনশাল্লাহ, আমি পরবর্তী ভিডিওতে এটা সম্পূর্ণ কানেকশন করে দেব। এখানে যেমন এইখানে যদি ব্যাটারিটা থাকতো সেক্ষেত্রে আমার এখানে যেমন ব্ল্যাক আর রেড, আমি ব্যাটারির যে দুইটা টার্মিনাল সেখানে আমি ব্যাটারির ইয়াটা লাগাই দিতাম, তাহলে হয়ে যেত সম্পূর্ণ এবং কি চালিয়ে দেখতে পারতাম। তবে আমি এটা নেক্সটে আমার যে পরবর্তী ভিডিওটা আমি করব সেখানে এটা সম্পূর্ণ ব্যাটারি সহ কানেকশন করে দেব এবং চালিয়ে দেখাবো। তো তাছাড়া আরও এখানে অনেক আরও কিছু পার্টস আছে যেগুলো আমি সম্পূর্ণ কানেকশন করতে পারতেছি না। এখন এটা আসলে ব্যাটারি ছাড়া কানেকশন করা সম্ভব হচ্ছে না। তো ব্যাটারি দিয়ে আমি এটা সম্পূর্ণ কানেকশন করে ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখাবো। আর পরবর্তী ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।